আসসালামু আলাইকুম। আমি আছি এখন ফাতিহ ইস্তানবুল তুর্কিতে। এই আমার পিছনে যে দেখতেছেন আপনারা, আপনারা হয়তো দেখতেছেন এখানে, এটা হলো আপনার ব্লু মস্ক। আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এটা হলো ব্লু মস্ক, যেটা নিয়ে আমি অলরেডি একটা পোস্ট করছি আমার ফটোর সাথে। মজার বিষয় হলো, যদি আপনারা একটু এদিকে আসেন তাহলে দেখবেন এই সবাই মাছ ধরতেছে। এটা হলো সাগর, আমি জানি না সাগরের নামটা কি। সবাই এখানে মাছ ধরতেছে, অনেক মাছ। আর সবচেয়ে মজার বিষয় হলো তারা এখানেই মাছ মারে, এখানেই আবার ফ্রাই করে খাইতেছে। আমি আপনাদের একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখানে মাছ ধরার পরে ওইখানেই তারা ফ্রাই করে খায় এবং এখানে বিড়াল আছে, তারা মাছ ধরে ধরে বিড়ালকেও খাওয়াইতেছে। এ দেখেন, এখানে তারা মাছ ফ্রাই করে, মাছ ফ্রাই করে এখানে খায়, ঠিক আছে। এই পুরো লাইনটা দেখতেছেন না, সবাই সেম একইভাবে মাছ ধরতেছে এবং মাছ ধরে ধরে তারপর নিজেরা ফ্রাই করে খায়। এবং এখানে বিড়াল আছে প্রচুর পরিমাণে, একটু সামনে গেলে হয়তো দেখতে পারবেন, ওইখানে তারা বিড়ালকেও খাওয়ায়। এই দেখেন বিড়াল, দেখতে কত কিউট একটা বিড়াল। এছাড়া এই দেখেন সামনে সামনে এই যে আসতেছে আসতেছে, এই এটা হলো বিড়াল, এটা প্রচুর পরিমাণে বিড়াল। আমার ছেলে। আসলে খুব সুন্দর একটা দৃশ্য, এখানে মাছ ধরা, সাগরের পাড়ে হাঁটা, বিড়ালে মাছ খাইতেছে, সাথে সাথে এখান থেকে ব্লু মস্ক দেখার সৌন্দর্যটাই কিন্তু অনেক অসাধারণ। সো যারা তুর্কিতে আসবেন অবশ্যই ফাতিহতে চলে আসবেন, কারণ ফাতিহতে যদি আসেন তাহলে সবগুলো একই সাথে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের অফিসে আসবেন অবশ্যই, Beston travel and tourism Satwa দুবাইতে আমাদের অফিস। আসলে পরে আপনাদের তুর্কিতে যাওয়ার জন্য ফাইল প্রসেসিং এবং যাদের ভিসা হয়ে গেছে তাদের জন্য টিকিট, হোটেল বুকিং সবগুলো আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আসসালামু আলাইকুম।